তোদের এই বলার জন্য আবার একটা এসেছে কি, 170 স্পিডে ঝড় আর ভূমিকম্প। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের উপরে যখন পাপ বাড়বে, জমিনের উপরে গরিবকে যখন লুটা হবে, জমিনের উপরে এতিমের হক যখন মারা হবে, জমিনের উপরে নারীদের অত্যাচার উপরে যখন জুলুম করা হবে, জমিনের উপরে অসহায়কে যখন অত্যাচার করা হবে, জমিনের উপরে যখন বেইনসাফি হবে, জমিনের উপরে জেনা ব্যভিচারী মদ সুদ গান যত বাড়বে, আমার আল্লাহ এই জমিনের উপরে তত কঠিন কঠিন বিমার দেবে, তত কঠিন কঠিন ভূমিকম্প দেবে, তত কঠিন কঠিন ভাইরাস বালা মুসিবত আসবে। তাই বলি, শুধরে যাও মুসলমান, শুধরে যাও। তুমি কি ভাবছো আমার দুবেলা দুমুঠো খাওয়া তো হচ্ছে কারো ভিক্ষাতে, তোমার খাওয়া বেরিয়ে পড়বে। কবরে ঢুকলে 99টা সাপ, দুমুখো সাপ 99টা থাকবে। হ্যাঁ, আজ যখন আব্বাস সিদ্দিকী বলে হক কথা, আজকে একদল মুনাফেক আবু জেহেলের চালার আমার সমালোচনা করে না, করে না? আওয়াজ দে বলো। দুঃখের বিষয়, ওরাও মুসলিম দাবিদার। হ্যাঁ, অমুসলিমরা করে না, মুসলিম, মুসলিম দাবিদার। শুধু সাধারণ মুসলিম নয়, একদল মুফতি মৌলানা বক্তা তারাও আমার সমালোচনা করছে। খেয়াল করে দেখুন ওই মুফতিগুলোকে, ওই মৌলানা, ওই বক্তাগুলোকে, আজকে জালিম শাসকদের সঙ্গে গায়ে গা মিলিয়ে তারা চলে। শাসকের দালালি খেয়ে আজকে তারা আমার সমালোচনা করে। কেন? আমি জুলুমের বিরুদ্ধে কথা বলি, মজলুমের পক্ষে দাঁড়াই, আমি অত্যাচারের বিরুদ্ধে কথা বলি, অসহায়ের পাশে দাঁড়াই, আমি এতিম গরিব বিধবাদের পক্ষে দাঁড়াই, আমি আদিবাসী দেখি না, দলিত দেখি না, সাঁওতাল দেখি না, বাগদি দেখি না, যার উপরে জুলুম হয় তার পাশে দাঁড়িয়ে যে জুলুম করে তার বিরুদ্ধে কথা বলি। কারণ ইসলাম দুটো পার্টির উপরে দাঁড়িয়ে আছে, ন্যায়ের পক্ষে থাকো, অন্যায়কে মিটিয়ে দাও, এর নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সমালোচনা হয় না, হয় না? করো না বাপ, করো। যারা মোস্তফা জানে রহমতের গোলাম হয়, তারা দুনিয়াতে বাঁচার স্বপ্ন নিয়ে আসে না, তারা দুনিয়াকে বাঁচাবার স্বপ্ন নিয়ে আসে। আর বাঁচাতে গিয়ে তাদের মনে তামান্না থাকে, কখন আল্লাহর রাহে কুরবানি হব, কখন আল্লাহর রাহে কুরবানি হব, কখন শহীদ হব, কখন কুরবানি হব, কখন শহীদ হব, কখন কুরবানি হব। কেন? আল্লাহর রাহে যারা কুরবানি হয়, জান বেরোবার আগে আল্লাহ জান্নাত দেখিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না? আচ্ছা একটু আস্তে করে বলুন।
এখনো সময় আছে, তোমরা যদি নবীর উম্মত হও শুধরে যাও। আর অমুসলিম যদি হয় আমি তার বিষয়ে কিছু বলতে আসিনি, কারণ আমি আমার ধর্মের সবাই এসেছি। যখন দেশের একটা নাগরিক হিসাবে কোনো জায়গায় দাঁড়াবো জনসভায়, তখন মুসলিম অমুসলিম সবাইকে লক্ষ্য করে একটা নাগরিক হিসাবে কথা বলবো। এখন এসেছি আমি একজন ধর্মের অনুসারী হিসাবে, ধর্মগুরু ঘরের ছেলে হিসাবে, স্বাধীনতা সংগ্রামী পীর আবু বকর সিদ্দিক তিনার ঘরের চতুর্থ প্রজন্ম হিসাবে ধর্মীয় মাহফিলে এসেছি ধর্মের কথা বলতে। তাই আমার কওমকে সাবধান করছি, তোমাদের কাজ যাত্রা নয়, ফাংশন নয়, গান নয়, জুয়া নয়, মদ নয়, সিনেমা নয়, জালিম অত্যাচারী শাসকদের পা চাটা তোমাদের কাজ নয়। তাদের পা ধরে টেনে ফেলে দিয়ে এতিমকে হাসানো, গরিবকে হাসানো, বিধবাকে হাসানো, সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত করা, ইনসানিয়াত প্রতিষ্ঠিত করা, দুর্নীতিকে বন্ধ করা, এ সমাজে একটা সভ্য সমাজ গড়ে তোলা তোমাদের কাজ। এজন্য আল্লাহ তোমাদেরকে উম্মতে মুহাম্মাদি করেছে। আজকে ডিউটি যদি পালন না করো, দুনিয়ার কোন অফিস আদালতে তুমি মাইনে পাবে? কথা বলো। উম্মতে মুহাম্মাদি তোমার ডিউটি যদি তুমি পালন না করে ইসলাম বিরোধী কর্মকাণ্ড এবং তাদের সঙ্গে জড়িয়ে থাকো, তুমি আখেরাতে মাইনে পাবে না, জান্নাত পাবে না, জাহান্নামেই যেতে হবে। আর একটু বলবো না থাকবে? কারা কারা শুনতে চাইছেন হাত তুলে দেখান, লম্বা করে হাত তুলুন। এ কথা ঠিক তো নাকি? বলি অসুবিধা হচ্ছে? হাত লম্বা করে তোলে, অসুবিধা হচ্ছে কেন? ওপর থেকে গরম লাগছে, আমি তো ঘেমে যাচ্ছি বারে। একটু আগে ঠান্ডালে ঢুকলাম, এবার ঘেমে যাচ্ছি। বসুন, হাত নামান। কষ্ট দিচ্ছেন আমার কথায়? আপনি আমার ভাই নয়, আপনি আমার নবীর উম্মত নয়, আপনি আমার দাদা পীরের সিলসিলার অনুসারী অনুগামী নয়। কথা বলুন, আমার কি দায়িত্ব নেই আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের রাস্তা দেখাবার? আমার কি দায়িত্ব নেই আপনাদের ঘরে অত্যাচারী ফিরাউন নমরুদের অনুসারী থেকে সরিয়ে মুস্তাফা পীরের পক্ষে নিয়ে যে নবীর ওয়ারিস উলামাদের পক্ষে নিয়ে আসার কথা বলার অধিকার আছে না? না। আজ দুঃখের বিষয়, উলামাদের মধ্যে আবার দুটো দল হয়ে গেছে। উলামাদের মধ্যে কটা দল? এই দলটা হবে না হবে না? আমার নবী বলেছে হবে, আপনারা ঢুকবেন নাকি? নবী বলেছে হবে। কেন? ওটাও ইমানদারের জন্য পরীক্ষা, আমাদের জন্য পরীক্ষা। এক উলামাকে বলা হয় খায়রুল উলামা, আর একটা হলো শাররুল উলামা। একটা ভালো আলেম আর একটা হলো খারাপ আলেম। ভালো আলেমকে যে সর্বসময় আল্লাহ রসুলকে খুশি করার জন্য যেমন ইবাদত বান্দেগীর কথা বলবে, তার থেকে বেশি বেশি জুলুমকে এই দুনিয়া থেকে খতম করার কথা বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আমার নবীর ইতিহাসই তো আমরা জানি না।
নবী নামাজের কথা পরে বলেছে, রোজার কথা পরে বলেছে। হ্যাঁ, চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, রেকর্ড হচ্ছে। শাররুল উলামারা যদি আমার প্রতিবাদে নামে, মোকাবেলায় আসে, আমি রেডি আছি। আল্লাহ নবী 40 বছর বয়সে নবুয়তের এলান করেছে, অর্থাৎ 570 খ্রিস্টাব্দে এসেছে, 40 যোগ করলে 610 হয়। নবী মেরাজ থেকে নামাজ এনেছে, তার আগে উম্মতে মুহাম্মাদি আমাদের জন্য নামাজ ফরজ ছিল না। অন্যান্য নবীর উম্মতের সেই সময় নবীদের নামাজ ফরজ ছিল। শুনছে? আমার নবী নামাজ এনেছে, রোজা এনেছে মেরাজ থেকে। মেরাজে নবী গেছে 621-এ, তাহলে 610 আর 621 11 বছর। এই 11টা বছর আল্লাহ নবী কি করেছে? এই 11টা বছর এই পৃথিবীতে রোম থেকে শুরু করে, কেসরা থেকে শুরু করে, পারস্য থেকে শুরু করে, কাইসার থেকে শুরু করে তামাম পৃথিবীর যত অত্যাচারী শাসক ছিল তাদের বিরুদ্ধে নবী চিঠি করেছে, তাদেরকে অন্যায় বন্ধ করতে বলেছে। যত বদমাইশ, লম্পট, লুটেরা, সন্ত্রাস, জঙ্গি, আতঙ্কবাদ ছিল তাদের বিরুদ্ধে নবী আমার সংগ্রাম করেছে। এক মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে চিঠি করে তাদেরকে পরিবর্তন হওয়ার দাওয়াত দিয়েছে। যে পরিবর্তন হয়েছে তাকে পাশে নিয়েছে, যে পরিবর্তন হয়নি গরিব মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, আল্লাহ সৃষ্টির জন্য, তখন নবী আবার এই মজলুমদের হাত থেকে মানুষকে বাঁচাবার জন্য নবী সংগ্রাম করেছে, লড়াই করেছে, পৃথিবী থেকে অত্যাচারকে খতম করেছে, জঙ্গল পরিষ্কার করে মানুষের সমাজ তৈরি করেছে, ইনসাফের সমাজ করেছে, ইনসানিয়ত সমাজ করেছে, সন্ত্রাস বন্ধ করে, জঙ্গি বন্ধ করে, আতঙ্কবাদী বন্ধ করে, অত্যাচার বন্ধ করে, জালিম শাসকের ঠিকানায় পৌঁছে দিয়ে আল্লাহ নবী পৃথিবীর বুকে সাম্য যখন প্রতিষ্ঠিত করেছিলেন, মানুষ হাসছে, নিরাপদে আছে, নিরাপদে বসবাস করছে। আমার আল্লাহ তখন নবীকে ডাক দিলেন, হাবিব আপনি আমার দিদারে আসেন। এই মাসে মেরাজ হয়েছিল নবীর, নবী পাক ওখান থেকে নামাজ নিয়েছে। এই পরিষ্কার শান্তি সমাজেতে নামাজ, রোজা, ইসলামের আবাদ তৈরি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি মুসলমান দাবি করছো, উম্মত গুলোকে শুধু নামাজ দেখাচ্ছ, এতিমকে সাহায্য করতে হয়, এতিমের পক্ষে দাঁড়াতে হয়, এটা দেখাবে না। আরে নামাজ হলো হকুল্লাহ, আল্লাহর ইবাদত, আল্লাহর হক। কেউ যদি এক দু ওয়াক্ত ইচ্ছাকৃত নামাজ কাজাও করে ফেলে, আল্লাহর হক আদায় না হওয়ার জন্য আল্লাহ বলেছে আমি মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কেউ যদি এতিমের হক মারে, বিধবার হক মারে, গরিবের হক মারে, রাষ্ট্রের সম্পদের হক মারে, আমার আল্লাহ বলছে তাকে আমি মাফ করব না যতক্ষণ না ওই অসহায় গরিবটা মাফ করে।
শুনছেন না শোনেন না? আজকে আমার কওমগুলোকে জালিমদের সঙ্গে চলে গেল, অত্যাচারের সাথে চলে গিয়ে আমার কওম সব জাহান্নামের দিকে যাচ্ছে। এই বিষয়ে কথা বলা দরকার আছে না নাই? আল্লাহ নবী কত ন্যায়ের জন্য, ইনসাফের জন্য, ইনসানিয়াতের জন্য নবী আমার যখন কথা বলেছিল, মক্কা জালিমরা আমার নবীকে জানে পর্যন্ত মারতে চাইলো। এমনকি নবী আমার হিজরত করে আসি মদিনাতে চলে গেল। হক কথা বলতে গিয়ে যদি গ্রাম ছাড়তে হয় তাও ছাড়তে হবে। এই শুনছেন তো নাকি? তুমি যদি মনে করো আব্বাস সিদ্দিকী হক কথা বলার জন্য তোমার জলসা হবে না, আরে রসুলুল্লাহ হিজরত করে নিজের মাতৃভূমি ছেড়ে মদিনায় চলে গেছে, তুই জলসা দেখাচ্ছিস আমাকে? হ্যাঁ, আমি যদি নবীর গোলাম হই জলসার পক্ষে থাকবো না নবীর পক্ষে? মানে জলসার লোভে পড়বো না নবীর পক্ষে? প্রেমিকেরা, আমার কওমেরা, বাঁচাবার জন্য বলে যাচ্ছি, অন্যায় করা এমন পাপ, অন্যায়কারীকে সাপোর্ট করাটা আরো বড় পাপ। তুমি একজনকে সাপোর্ট করলে তোমার সাপোর্টে সে ক্ষমতাশালী হলো, সে ক্ষমতাশালী হয়ে কোনো গরিবকে হত্যা করলো, কোনো নারীর ইজ্জতকে লুটে নিল, কোনো মানুষকে খুন করে দিল, কোনো মানুষের হককে মেরে দিল, বা তোমার মসজিদ মাদ্রাসা ইসলামের বিরোধী করে ফেললো। মনে রাখবে, ও জুলুম করে যেমন জাহান্নামে যাচ্ছে, ওকে ক্ষমতায় আনার পিছনে তোমাদের হাত রয়েছে, তোমরাও কিন্তু জাহান্নামে যেতে হবে। এই পরিবর্তন হয়ে যাও, তওবা করে নাও, আল্লাহর কাছে কাঁদাকাটি করো, ফিরে আসো ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে, কোরআনের পক্ষে, সভ্যতার পক্ষে, মানবতার পক্ষে। আল্লাহ নবী হক কথা বলার জন্য নবী পাককে জানি মারি দিতে চেয়েছিল। আমার নবী পাক হিজরত করে মদিনায় ইয়াসরিবে আল্লাহর হুকুমে চলে গেল। মদিনার জমিনে যাওয়ার পরে আমার নবী পাক ওখান থেকে দ্বীনের মেসেজ দিতে লেগেছে। ওই দ্বীনের মেসেজ চতুর্দিক থেকে মানুষ এসে এসে মানতে লেগেছে। মানুষ ইনসাফের দিকে আসছে, জুলুমকে ছেড়ে দিচ্ছে, মানুষ মা বাপের ভালোবাসার দিকে আসছে, মা বাপের অত্যাচার বন্ধ করে দিচ্ছে, মানুষ গরিবের হক দিচ্ছে, হক মারা বন্ধ করে দিচ্ছে। এক কথায় আমার নবী পাকে দ্বীনের পক্ষে মানুষ ইনসাফ ইনসানিয়াতের পক্ষে আসছে। এই কথাটা আবু জেহেলের কানে পৌঁছে যায়। আবু জেহেল সহ্য না করতে পেরে 1000-এর উপরে সৈন্য নিয়ে আমার রাসূলুল্লাহ ও মদিনার উপরে হামলা করে হত্যা করার জন্য প্ল্যান করতে লাগলো। এ যুবকেরা শুনে রেখে দাও, আল্লাহ নবী খবর যখন পেয়ে গেলে সঙ্গে সঙ্গে সাহাবা হুজুরদিগকে নিয়ে নবী আমার বললেন, বাবারা, আবু জেহেল বড় অত্যাচার করে, জুলুম করে, ও বাচ্চা বুঝবে না, নারী বুঝবে না, বয়স্ক বুঝবে না, সবার উপরে জুলুম করবে। এক কথাই চলো বাবা, মদিনার বাইরে বেরিয়ে যায়, ওরা যখন আসবে রাস্তায় ওদেরকে আটকাবো, ওদেরকে বুঝাবো তোমরা তোমাদের মক্কায় ফিরে যাও, আমরা মদিনায় রয়েছি, তোমাদের অসুবিধে কি হচ্ছে? যেমন আজ আমরা বুঝাতে লেগেছি, তোমরা তোমাদের যা পাচ্ছ করে যাও, আমার ধর্মের উপরে বারবার কেন তোমরা আঘাত দিচ্ছ? বুঝাচ্ছি না বুঝাই? যদি না শোনে তাহলে ডিফেন্স করতে হবে না, হবে না? ইসলামে ডিফেন্স জায়েজ এবং করতেই হবে, ফরজ। ইসলামে ডিফেন্স করা কি ফরজ? কেউ যদি ডিফেন্স না করে সে ফরজের তরক করার কাবিরা গুনাহগার হবে। আর যদি ডিফেন্স করাকে কেউ অস্বীকার করে সে ইসলাম থেকে বেরিয়ে যাবে। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী ওই সময় যখন মক্কা মদিনা থেকে বেরিয়ে বদরে চলে গেলেন, বদর নামক স্থানেতে এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এই সময়তে দেখা যায় আবু জেহেল আগিয়ে আসতে লেগেছে। আবু জেহেল আগাবার পরে আল্লাহ নবী তাকে দাঁড় করিয়ে দিল, এ আবু জেহেল বাহিনী, তোমরা তো মক্কা জমিনে আসো, আমি রাসূলুল্লাহ মদিনা জমিনে রয়েছে, কেন তোমরা আগ বেরিয়ে মদিনার উপরে জুলুম করতে আসছো? বাবা শুনছেন তো? এই কি হলো, অসুবিধা হচ্ছে? শুনছেন তো? আর যদি বলেন যে না অসুবিধা হচ্ছে ছেড়ে দিই তাহলে, তো আমার গরম হচ্ছে, খুব এবারে পুরো ঘেমে যাচ্ছে। না না, এই উপর থেকে তাপ নামছে তো এবারে। হ্যাঁ, এই ককেয়াটা শোনাই কমসে কম, কারণ আজ আমাদের যুবকদের জানা দরকার। হ্যাঁ, 313 জন কেলি আবু জেহেল, আমার রাসূলুল্লাহ গেছে, আর আবু জেহেল 1000-এর উপরে আনছে। আবু জেহেল কত নিয়ে এসছে? 1000-এর উপরে, আর 313 জন আমার রাসূলুল্লাহ নিয়ে যাচ্ছে। আবু জেহেলের দিকে অস্ত্র আছে, তরোয়াল আছে, তীর আছে, বল্লম আছে। শোনো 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 শোনো, আবু জেহেলের আগে ঢাল আছে, উট আছে, ঘোড়া আছে, হাতি আছে, আর আমার দয়াল নবী 313 জন নিয়ে খালি হাতে, খালি হাতে, খালি পায়ে গরম তপ্ত বালির ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। মাত্র 313 জন। অপরদিকে 1000-এর উপরে আবু জেহেল বাহিনী, তারা 450 কিলোমিটার কম বেশি দূর থেকে আগিয়ে এসেছে মদিনার উপরে হামলা করবে বলে। উদাহরণস্বরূপ বলছি, পাকিস্তান পাকিস্তানকে নিয়ে আছে, আমরা আমাদের নিয়ে আছি। এখন পাকিস্তান থেকে যদি একদল সৈন্য আগিয়ে এসে আবার দিল্লিতে ঢুকে আমাদের উপরে জুলুম করে, এ ভারতের মুসলমান, আমরা কি তাকে ছেড়ে দিতে পারবো? জোরে বলুন। তাহলে আবু জেহেল সে মক্কায় আছে, সে 1000 লোক নিয়ে আগিয়ে আগিয়ে আসছে মদিনার উপরে হামলা করবে বলে। রাসূলুল্লাহ কিন্তু তাকে বোঝাচ্ছে, তুমি তোমার জায়গায় ফিরে যাও, আমি আমার নিয়ে থাকি, তুমি তোমার নিয়ে থাকো, কেন জুলুম করতে এসেছো? কিন্তু আবু জেহেল দেখছে মাত্র 313 জন খালি হাতে, আর আমার হাতে অস্ত্র আছে, তরোয়াল আছে, তীর আছে, বল্লম আছে, 1000 সংখ্যা আমার। এই সুযোগটাকে কাজে লাগিয়ে মোহাম্মদ ও তার অনুসারীদের মেরে দিতে হবে। আজকেও যেমন কেউ কেউ ভাবছে ক্ষমতা আমার হাতে, দেশ আমার, সব দপ্তর আমার, এই সুযোগে ওয়াকফ সংশোধন বিলের নামে মুসলমানদের মসজিদ মাদ্রাসা সব কিছু দখল করে নিতে হবে। এই শুনছেন না শোনেন নে? আমি সাহেবকে বলবো, খব দেখা ভালো, কিন্তু বেশি খব দেখা ভালো নয়, ঘোর কেটে যাবে। এই শুনছেন তো নাকি? খব দেখা ভালো, বেশি খব দেখা ভালো নয়, ঘোর কেটে যাবে। ভাইয়ের আমার, আবু জেহেলকে রসুল বোঝাচ্ছে, ও হঠাৎ করে বুঝতে চাইল না, বলল না লড়াই হবে। আল্লাহ নবী বললেন, সাহাবারা ও যখন মানছে না, তাহলে ডিফেন্সও তো আমাদের দাঁড়াতে হবে। সাহাবা হুজুররা বললেন, হুজুর আমাদের হাতে তো কিছু নাই। আল্লাহ নবী বলেছেন, আমাদের কিছু লাগে না, আমাদের জন্য আমার আল্লাহ যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আজ তোমাদেরকেও বলে যাচ্ছে, আমাদের কিছু নাই, আমাদের জন্য আল্লাহ, আল্লাহ রসুলই যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। খাজুরের ডাল নিল সাহাবারা, কি নিল? আর ওদের হাতে তরোয়াল। সাহাবাদের সংখ্যা 313, ওদের 1000, ওদের হাতে তীর। লড়াই শুরু হলো। 313 জনের মধ্যে 13 জন শহীদ হলো, আর ওদের 100-এর ওপরে কতল হয়ে গেল। তারপরে ওরা পরাজিত শুধু হয়নি, পালাবার রাস্তা খুঁজে পায়নি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমি জানতে চাই, অস্ত্র দিয়ে জিতেছে, তরোয়ালের জোরে জিতেছে, তীর বল্লমের জোরে জিতেছে, ম্যান পাওয়ারে জিতেছে, মানি পাওয়ারে জিতেছে? আরে কোন যারা হারলো বদরে তাদের ছিল, তা সাহাবারা জিতলো কোন পাওয়ারে? সাহাবাদের হাতে অস্ত্র ছিল না, তরোয়াল ছিল না, তীর ছিল না, ম্যান পাওয়ার ছিল না, কিন্তু সাহাবাদের অন্তরে একটা পাওয়ার ছিল। ওই পাওয়ারটাকে বলা হয় ইমানের পাওয়ার। ওই পাওয়ারে জিতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেটা মুসা নবী বলেছিল, আল্লাহ আমায় সিনাই পাওয়ার দেন, মনে পড়ছে তো? তাহলে আজ আমাদের হাতে অস্ত্র নেই, তরোয়াল নেই, তীর নেই, বল্লম নেই, নেতা নেই, মন্ত্রী নেই, কোর্ট নেই, কাছারি নেই, কিচ্ছু আমাদের হাতে নাই। এরপরও যারা মিটাতে চাইছে, যদি তোমরা কামিয়াবি চাও, সিনার পাওয়ারকে বাড়াও।
অর্থাৎ সিনাতে ঈমানকে মজবুত করো। কেন পারমাণবিক শক্তির থেকেও বড় শক্তি ঈমান, অস্ত্রের থেকেও বড় শক্তি ঈমান, ম্যান পাওয়ারের থেকে বড় শক্তি ঈমান, অর্থ পাওয়ারের থেকে বড় শক্তি ঈমান। তার প্রমাণ আমার মঈনুদ্দিন আজমিরি দিয়েছে, তার প্রমাণ আমার গরিবে নওয়াজ দিয়েছে। তাকে অনর দিক দিয়ে ক্ষমতা থেকে মিটাবার চেষ্টা করেছিল, কিন্তু এক গরিবে নওয়াজ বাদশাহ আজমিরের বাদশাহর মোকাবেলায় দাঁড়িয়ে ইমানের পাওয়ারে তিনি কামিয়াবি হয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেই গরিবে নওয়াজের মাজারের বিরুদ্ধে যারা কেস করেছে তাদেরই গুরু, মেন গুরু আমার দেশের প্রধানমন্ত্রী জানুয়ারি মাস পড়তেই গরিবে নওয়াজের দরবারে চাদর পাঠিয়ে বলছে, বাবা খেয়াল রাখবেন। বললেন না সুবহানাল্লাহ? অতএব কিসের পাওয়ার এটা? কথা বলো। তাহলে মুসলমান কেউ যদি বলে অস্ত্র রাখো, তোমাকে বলবো না অস্ত্র রাখতে হবে। কেউ যদি বলে বোম রাখো, তোমাকে বলবো না রাখতে হবে। কেউ যদি বলে ডিভাইড হয়ে যাও, তোমাকে বলবো না ডিভাইড হয়ে যাও, একসাথে মিলেই থাকো। কিন্তু তোমার দিলেতে, তোমার সিনাতে ইমানের পাওয়ার বাড়াতে হবে। ইমানটা কি? ইমান হলো মোহাম্মদ রসুলকে রসুল জেনে জানের থেকে বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নিবার নাম ইমান। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই নিরীহ সরল প্রাণ খেটে খাওয়া গরিব মুসলিম নবীর উম্মত গুলোকে আজ অত্যাচারী শাসকরা আমাদেরকে বেঈমান বানাবার জন্য নানা রকম ষড়যন্ত্র চালাচ্ছে। তার মধ্যে একটা ষড়যন্ত্র হলো মুনাফিক প্রকল্প। কি? জোরে বলুন। এই সমাজে হাজারো বক্তা, হাজারো মাওলানা, হাজারো মুফতি যারা নবীর দ্বীন শিখেছে দাবি করে, কোরআন শিখেছে দাবি করে, আলেম শিখেছে দাবি করে, কিন্তু আজের মাহফিলে এসে, দিনের মাহফিলে এসে তারা আমার নবীর শানকে ছোট করে, আমার নবীকে খাটো করে, আমার নবীকে আমাদের মতো বলে, আমার নবী মরে গেছে বলে, আমার নবী সাফাত করতে পারবে না বলে, আমার নবী 40 বছর আগে নবী ছিল না বলে, আমার নবী ইলমে গায়েব জানে না বলে, আমার নবী অন্তরের খবর জানে না বলে, আমার নবী নাকি আলিফ বেতে এসে জানে না বলে, আমার নবী সাফাত করতে পারবে না বলে, আমার নবী মরে গেছে বলে। মনে রাখবে, এগুলো সব জালিম অত্যাচারী ইসলামের দুশমন শাসকদের অর্থে পরিচালিত ইসলাম বিদ্বেষী মুনাফিক উলামাইরা, এরা গুস্তাখে রাসূল। এদের কথা যারা শুনবে বসে বসে শোনার সাথে সাথে ঈমান চলে যাবে। এই শুনছেন কি বলছি? কেউ যদি নবীর বিরুদ্ধে একটা কথা বলে, আপনি চুপ করে যদি বসে শোনেন, প্রতিবাদ যদি না করেন, ঈমান চলে যাবে।
আমার নবীর এই পাওয়ারটা এত, তাহলে কিভাবে বেঈমান বানানো হচ্ছে বুঝছেন না, বোঝেন না? এরা আহলে রসুলদের সমালোচনা করে, এরা সাহাবাদের সমালোচনা করে, এরা আল্লাহর ওলিদের সমালোচনা করে। এই গুস্তাখে রসুল মুনাফিক উলামাগুলোকে চিনার দরকার আছে না নাই? হ্যাঁ, কথা বলেন। এই বাংলার মানুষ, তোমাদের জন্য উত্তম রাস্তা দেখিয়ে যাচ্ছি। জমানার মুজাদ্দিদ সৈয়দনা আবু বকর সিদ্দিক ফুরফুরাবি আল কুরাইশি দাদা হুজুরকে মজবুত করে ধরো। এই বাংলা পূর্ব।